বাংলাদেশ ক্রিকেট নিয়ে বেশি কিছু বলার নাই, তবে বাংলাদেশ ক্রিকেটে শুধু চলে বরাবরই রাজনীতি, স্বজনপ্রীতি, মুখ দেখা দেখি, এগুলি শুনেই আসতেছি। এগুলি মানে আমাদের রক্তের সাথে মিশে গেছে, অভ্যাস হয়ে গেছে, এগুলি নিয়ে আর কিছু বলার নাই। তবে নির্বাচকরা যে নির্বোধ, এটা বরাবরই আমরা এটার প্রমাণ পাই আসছি, পেয়ে আসতেছি, হয়তো আগামীতেও পাবো, জানি না ঠিক হবে কি না এগুলি। তবে <clears throat> একটাই কথা আমি আপনাদের কাছে বলবো, যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, বাংলাদেশ ক্রিকেটের শুভাকাঙ্ক্ষী, বাংলাদেশ ক্রিকেটকে পছন্দ করেন, আমার এই ভিডিওটা তাদের কাছে অনুরোধ রইল শেয়ার করে দেবেন, যেন বিসিবির কোনো কর্মকর্তার কাছে গিয়ে এই ভিডিওটা পৌঁছায়। এখন বাংলাদেশ ক্রিকেটকে আপনারা যতই চাই পরিবর্তন করতে পারবো না, কখনোই না। কারণ বিসিবি শুধু পরিবর্তন হলেই না, এখানে মনে করেন যে যারা নির্বাচক আছে, প্লেয়ার নির্বাচক আছে, যারা প্লেয়াররা আছে, যারা ম্যানেজমেন্ট আছে, তারা যেন ঠিক মতন মানে তাদের এক্সিকিউটটা করে, এর জন্য তাদেরই দায়িত্ব। এখানে আপনি আমি আমরা যতই সমালোচনা করি, যতই রাগারাগি করি, মানে নিজেদের যতই আবেগ দেখাই, লাভ নেই। এখানে মানে বিসিবির কথা বলেন, প্লেয়ারদের কথা বলেন আর ম্যানেজমেন্টের কথা বলেন, কারো কাছে কোনো কিছু এখন বললে কোনো লাভ নেই, কিছু হবে না। এখন আমাদের কি করা উচিত? এখন একটাই করার রাস্তা আছে, আমি যেটা মনে করি, যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, বাংলাদেশ ক্রিকেট ফ্যান যারা, তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, দেশে দেশের বাইরে যেখানেই এখন বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা হোক, একমাত্র আন্ডার-19 ছাড়া আমরা কোনো খেলাই আর এখন থেকে দেখব না। অনলাইনে বলেন, অফলাইনে বলেন, কোনো খেলাই না। এরা আপনারা যারা বাংলাদেশ ক্রিকেটকে আমরা যারা লালন করি, ধারণ করি, আমরা যারা ভালোবাসি, তাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। এখন বলবেন যে ভাই এটাকে বয়কট করা হলো, না, এটা বয়কট না, এটা নীরব প্রতিবাদ। কারণ আপনি আমি যতই বলি না কেন বাংলাদেশ ক্রিকেটকে আরও উন্নতি করতে হবে, আরও ভালো করতে হবে, প্লেয়ারদের মন মানসিকতা সেট আপ করতে হবে, প্লেয়ারদের উন্নতি করতে হবে, লাভ নাই। শুধু মানে এক একজন এক এক সময় পারফরমেন্স করবে, কিন্তু যে সময় যাই সে তার সঠিক এক্সিকিউটেড টাইম হবে, ওইখানে যাই সে তারা পারফরমেন্স করতে পারে না। তার জন্য আমাদের একটাই রাস্তা আছে, একটাই বুদ্ধি আছে, বাংলাদেশ ক্রিকেট যেখানেই হবে, স্টেডিয়াম থেকে শুরু করে টেলিভিশন, সব জায়গায় আমরা এগুলি দেখব না, একদমই দেখব না। আর এটা বেশি দিন না, অন্তত আমাদেরকে আগামী 26 সালের মানে টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত এভাবে আমাদের চলতে হবে। আগামী ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আমরা কোনো খেলাই কোনো জায়গায় আমরা দেখব না। বাংলাদেশ ক্রিকেটে কি ওয়ানডে বলেন, কি টি-20 বলেন, কি টেস্ট বলেন, কোনো খেলায় আমরা দেখব না, না মাঠে যাব, না টেলিভিশনে দেখব। ইভেন যে সকল মানে যে বিভিন্ন ক্রিকেট রিলেটেড যে চ্যানেলগুলি আছে, অনলাইন প্ল্যাটফর্মে আছে, তারা যে নিউজগুলি করবে ওইগুলো আমরা দেখব না, একদমই দেখব না, টোটালি দেখব না। মানে সোজা কথা, বাংলাদেশ ক্রিকেট রিলেটেড যে সকল স্টেডিয়ামে বলেন, টেলিভিশনে বলেন, মোবাইলে বলেন, নিউজে বলেন, পত্রিকায় বলেন, যেখানে দেখব আমরা এটাকে টোটালি ইগনোর করব, একদমই ইগনোর করব।
আর আমরা যদি বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেটকে যদি ভালোবাসতে চাই, যদি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভালো চাই, তাহলে এটা আমাদের করার কোনো বিকল্প নেই, এটা করতেই হবে। কারণ যদি আমরা অন্তত 6 মাস যদি আমরা একদম টোটালি বিসিবিকে এবং ক্রিকেট প্লেয়ারদেরকে বুঝাইতে পারি যে একদম আমরা ক্রিকেট থেকে দূরে সরে গেছি, ক্রিকেটের থেকে মুখ ফিরাই নিছি, যেমনটা হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলে আসার পরে ক্রিকেটে যেরকম দেখাইছিল ঠিক এইরকম একবারে মানে ক্রিকেট থেকে আমাদেরকে টোটালি, এখানে কোনো আবেগ দেখানোর দরকার নেই। আপনি আবেগ সেই জন্যই দেখাবেন যেটা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে। আপনি এখন যদি আবেগ দেখান, আপনি আগামী প্রজন্ম বাংলাদেশ ক্রিকেট বলে কী আছে বুঝবেই না। এখন যদি আপনি একটু নিজেকে জিত করেন, একটু ধৈর্য ধরেন, প্রতিবাদী করেন, এটাই হচ্ছে আপনার প্রতিবাদ। গালি দেওয়ার দরকার নাই, রাগারাগির দরকার নাই, কারো বিরুদ্ধে কোনো কিছু বলার দরকার নাই। শুধু বাংলাদেশ ক্রিকেট ফ্যান যারা আছেন নিজ নিজ জায়গা থেকে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আজ থেকে শুরু করে আগামী 6 মাস যত ম্যাচ হবে, অনেক ম্যাচ আছে বাংলাদেশ ক্রিকেটের, বহুত ম্যাচ আছে। এই বছর সবথেকে ব্যস্ত শিডিউল বাংলাদেশ ক্রিকেটের, প্রত্যেকটা ম্যাচ বয়কট করবেন। এই যে আফগানিস্তানে শুরু হবে, আবুধাবিতে শুরু হবে, আফগানিস্তান বাংলাদেশ সিরিজ শুরু হবে। এইখান থেকে আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনারা টাকা খরচ করে বাংলাদেশে কোনো খেলাই দেখবেন না আগামী 6 মাস। দেশে দেশের বাইরে যে সকল ক্রিকেট ফ্যানরা আছেন, যদি আপনারা বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশ ক্রিকেটের উন্নতি চান, বাংলাদেশ ক্রিকেটে যদি সঠিক এক্সিকিউট চান, যদি আমরা চাই বাংলাদেশ ক্রিকেট একটা সময় বিশ্বে দাপট দেখাবে, বিভিন্ন সময় এশিয়া চ্যাম্পিয়ন হবে, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হবে, এগুলি যদি আমরা চাই, তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট থেকে আমাদেরকে মাঠে, মাঠের বাইরে, অফলাইন, অনলাইনে সকল জায়গায় টোটালি একদম বাংলাদেশ ক্রিকেটের খেলা নিউজ সম্পূর্ণ এখান থেকে আমাদেরকে কানে একদম তালা মারতে হবে। কোনো ধরনের এটা খেলা দেখবো না, নিউজ শুনবো না, এদিকে মুখও ফিরাবো না। প্রয়োজন অন্য কোনো খেলা দেখেন, বাংলাদেশ ক্রিকেটে খেলা দেখেন না। দেখেন আমি ওয়াদা দিচ্ছি ইনশাল্লাহ, যদি এইভাবে নীরব প্রতিবাদ আপনারা করতে পারেন, প্লেয়ার এবং বিসিবি যদি বুঝতে পারে, আগামী 6 মাস পরে দেখবেন এখান থেকে সঠিক নির্বাচন দ্বারা হবে। যারা অরিজিনালি সঠিক নির্বাচন করতে পারবে প্লেয়ারদের তারা বের হবে, যারা অরিজিনালি দেশের জন্য প্রাণ মন দিয়ে খেলার চেষ্টা করবে তারা বের হবে, আর যারা বিসিবিতে আসলেই যোগ্য তারাই থাকবে। আর যদি এখন আপনি আবার আবেগ দেখান, আবার খেলা দেখতে যান, আবার যদি এরকম হয়ে যান, তাহলে বিসিবি এগুলি কিছুই মনে করবে না, বলবে যে এগুলি সাধারণ, আমরা তো ফাইনালে উঠতে চাইছিলাম পারি নাই, ব্যাড লাক, নেক্সট টাইম। এটা মনে করেন যে বিসিবি এবং বাংলাদেশ ক্রিকেট টিমের মানে নিত্যদিনের সঙ্গী, ঠিক আছে? তো আশা করব বাংলাদেশ ক্রিকেটের জন্য আপনারা আগামী 6 মাস কোনো ধরনের কোনো খেলা দেখবেন না। কি ক্রিকেট টেস্ট, টি-20 বা ওয়ান ডে যাই বলেন না কেন, অফলাইন অনলাইন কোথাও কোনো খেলা দেখবেন না, মাঠে কেউ যাবেন না। প্রবাসী ভাইদেরকে অনুরোধ করছি, আমরা যারা দেশে আছি তাদের প্রতি অনুরোধ করছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছায় অবশ্যই বেশি বেশি করে শেয়ার দেবেন, যেন প্রত্যেকটা ক্রিকেট প্রেমী এটার সঙ্গে সহমত পোষণ করে। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল ভাই, গালাগালি দেওয়ার দরকার নাই, শুধু জাস্ট মুখটা ফিরাই নেন 6 মাস, কোনো মাঠেও যায় না, কি অনলাইনেও দেখেন না, মোবাইলেও দেখেন না, টেলিভিশনেও দেখেন না, নিউজও দেখেন না, মানে বাংলাদেশ ক্রিকেট আছে আমরা এটা ভুলে যাবো টোটালি। আগামী 6 মাসের জন্য বাংলাদেশ ক্রিকেট ভুলে যাব, কিচ্ছু দেখবেন না ইনশাল্লাহ। দেখেন এখানে ভালো একটা কিছু আসবে। আর যদি এখন আমরা মায়া দেখাই, দয়া দেখাই, তাহলে দেখবেন যে এই ক্রিকেট এভাবে থাকবে, কোনো উন্নতি হবে না। এখন।